আজকে আমরা দেখব সমাজবিজ্ঞান 2025-এর জন্য একটি মডেল প্রশ্নপত্র, যেখানে বৃত্তি পরীক্ষার প্রশ্ন, যেখানে চতুর্থ শ্রেণীর প্রশ্ন, যেখানে পূর্ণমান 100, সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো 10টি। শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় গরমকালে। মাটি পোড়ালে শক্ত হয়। টোটো এক প্রকার উপজাতি। ভাদু পূজা হয় ভাদ্র মাসে। ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। পশ্চিমবঙ্গের কয়লা খনি আছে রানীগঞ্জে। হাত পাখা তৈরি হয় তালপাতা দিয়ে। এক সময় খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো যাযাবর সমাজের মানুষ। কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্য। প্রথমে মানুষ কাঠ দিয়ে চাকা বানাতো। রয়েছে শূন্যস্থান পূরণ, রয়েছে 10টি। প্রবাল প্রাচীর দেখা যায় সমুদ্রের নিচে। ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে থাকে সূর্য। পাহাড়ের গায়ে ধাপ পদ্ধতিতে চাষ করা হয়। খাসিয়াদের সমাজে আজও মা পরিবারের প্রধান। আমাদের রাজ্যে ভূভাগ সব জায়গায় সমান নয়। নৌকা চালনার সময় সারি গান গাওয়া হয়। যারা লোহার জিনিস তৈরি করেন তাদেরকে কর্মকার বলে। নদিয়ার কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। মানুষ চকমকি পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল। এছাড়াও প্রশ্ন গুরুত্বপূর্ণ। পৃথিবীর নিচের চারপাশে পাক খায়, তাই দিন ও রাত হয়। আগেকার মানুষ গাছের উপর মাচা বেঁধে থাকত। কোন গ্রহের বলয় আছে? শনির বলয় আছে। একটি ভেষজ উদ্ভিদ সর্পগন্ধা, তুলসী। কোন ঋতুতে দিন বড় রাত ছোট? গ্রীষ্ম ঋতুতে। মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটি লাইকা নামে একটি কুকুর। একটি গৃহপালিত পাখি টিয়া ময়না। মুগা রেশম মধ্য ভারতের আসাম রাজ্যে পাওয়া যায়। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে বলে আত্মীয়। পশ্চিমবঙ্গের কোথায় চা পাতা তৈরির কারখানা রয়েছে? দার্জিলিংয়ে। প্রথম প্রাণীর জন্ম কোথায় হয়েছিল? যেখানে জলে। শান্তিনিকেতন কোন জেলায়, শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? পৌষ মেলার জন্য। শান্তিনিকেতন তো বীরভূমে রয়েছে। বাম দিক ডান দিক মিল করো। ঝুমুর হবে নৃত্য, নীল আর্মস্ট্রং হবে মহাকাশচারী, বাঁকুড়া হবে পোড়ামাটি, জলদাপাড়া হবে জঙ্গল, ম্যালেরিয়া হবে মশা। এছাড়াও সংক্ষিপ্ত ধর্মী এগুলা 2 নাম্বার রয়েছে। তোমরা সমস্ত প্রশ্নই দেখবে মডেল প্রশ্ন হিসাবে, যেগুলা পরীক্ষাতে অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে।
এবং নিচের দিকটা একটু চলে যাব, এখানেও রয়েছে অল্প কিছু প্রশ্ন। দেখো কি রয়েছে, এগুলো একটু বড় প্রশ্ন, অবশ্যই প্রস্তুতি নাও।